আসসালামু আলাইকুম, Baby's Care and LifeStyle সবাইকে welcome করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বাচ্চাকে কত মাস বয়স থেকে ডাবের পানি খাওয়ানো যেতে পারে, সেই সাথে ডাবের কি কি পুষ্টি গুণাগুণ রয়েছে সকল কিছু বিস্তারিত খুলে বলছি। কখন থেকে ডাবের পানি বাচ্চাকে দিতে পারবেন? ছয় মাস থেকে বাচ্চাকে ডাবের পানি দেওয়া শুরু করতে পারেন। কারো মনে প্রশ্ন আসতে পারে, ডাবের পানি খাওয়ালে বাচ্চার কোনো রকম ঠান্ডা লেগে যেতে পারে বা ঠান্ডার কোনো সমস্যার কারণে ডাবের পানি খাওয়ানো যাবে কি না। আসলে ডাবের পানিতে মোনালোরিন নামক এক ধরনের পদার্থ থাকে, যা কিনা বাচ্চার রোগ প্রতিরোধ হিসাবে সাহায্য করে। ডাবের পানি সর্দি ও ফ্লুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, তাই আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ডাবের পানি খাওয়াতে পারেন। সাধারণত ছয় মাস বয়স থেকে বাচ্চাকে বাড়তি খাবার খাওয়ানো হয়। আপনি চাইলে তখন থেকে শুরু করতে পারেন। যদিও সরাসরি না দিতে পারেন, তাহলে বাচ্চাকে ভাতের সঙ্গে বা অন্য যে কোনো পিউরির সঙ্গে ডাবের পানিটা মিশিয়ে অ্যাড করে দিতে পারেন। যদি বাচ্চার কোনো সমস্যা না হয়, সেক্ষেত্রে আপনি বাচ্চাকে সরাসরি ডাবের পানি খাওয়াতে পারেন। ডাবের পানিতে শুধু একটাই সমস্যা থাকতে পারে, সেটা হচ্ছে অ্যালার্জিজনিত যদি কোনো সমস্যা থেকে থাকে। এই জন্য আপনি শুরুতে বাচ্চাকে সরাসরি পানি না দিয়ে ভাত বা কোনো পিউরির সাথে মিশিয়ে দিতে পারেন। এছাড়া ডাবের পানিতে বাচ্চার কোনো রকমের সমস্যা হবে না। এখন আসছে বা ডাবের পানিতে কী ধরনের পুষ্টি গুণাগুণ রয়েছে। ডাবের পানিতে রয়েছে প্রচুর পরিমাণে carbohydrate, fat, sodium, cholesterol, potassium, protein, calcium, লৌহ, ম্যাগনেসিয়াম, ভিটামিন সি ও অন্যান্য নানান ধরনের ভিটামিন ও মিনারেলস কিন্তু ডাবের পানিতে রয়েছে, যা একটা বাচ্চার জন্য খুবই জরুরি। ডাবের পানিতে শুধু একটাভাবে একটু ঝুঁকি রয়েছে, সেটা যদি বাচ্চার কোনো রকম অ্যালার্জি থাকে। তো আসলে ডাক্তাররা এভাবে বলে থাকেন, আর আমি কিন্তু নিজেই প্রমাণিত, যার কারণে আপনাদের সাথে শেয়ার করছি। সরাসরি যদি না খেতে চায়, ভাত বা বাচ্চাকে অন্য যে কোনো পিউরি যখন তৈরি করে দেওয়া হয়, তার সাথে চাইলে আপনি কিন্তু ডাবের পানিটা ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু আমার ছেলেকে ছোটোবেলা থেকে খাইয়ে আসছি, আলহামদুলিল্লাহ কোনো রকমের কোনো সমস্যা কিন্তু তার হয়নি। বাচ্চার ডায়রিয়াজনিত কোনো সমস্যা হলে আপনি নির্দ্বিধায় তাকে ডাবের পানি দিতে পারেন। এমনকি কোষ্ঠকাঠিন্যর মতো যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রেও আপনি বাচ্চাকে ডাবের পানি খাওয়াতে পারবেন। আপনি বাচ্চাকে যদি ডাবের পানি খাওয়ান, তাহলে বাচ্চার কোনোই সমস্যা হবে না। ডাবের পানি বাচ্চার জন্য খুবই ভালো একটি খাবার হিসাবে ডাক্তাররা বিবেচনা করেছেন।
আর এতে তো রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ, যা একটা বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমনকি বয়স্কদের জন্য ডাবের পানি কিন্তু খুবই জরুরি। মোট কথা, মানব দেহের জন্য ডাবের পানি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের বেবির বয়স ছয় মাস হয়ে গিয়েছে কিংবা ছয় মাস রানিং, আপনারা চাইলে এখন থেকেই আপনার বাচ্চাকে ডাবের পানি খাওয়াতে পারবেন। ধন্যবাদ।